এবার মাদক সম্পৃক্ততায় দেশের শীর্ষস্থানীয় কয়েকজন নাট্য অভিনেত্রী ও মডেল কন্যা ফেঁসে যাচ্ছেন। বর্তমানে দেশের সজীব অঙ্গনে যাদের জনপ্রিয়তা তুঙ্গে, এদের মধ্যে সাফা কবির এবং মুমতাহিনা চৌধুরী টয়ার বিরুদ্ধে মাদক সম্পৃক্ততার অকাট্য প্রমাণ পাওয়া যায়। এছাড়া নাট্যাঙ্গনের আরেক জনপ্রিয় মুখ তানজিন তিশা এবং সঙ্গীত শিল্পী সুনিধি নায়কের মাদক সম্পৃক্ততা ঘিরে বিশেষ অনুসন্ধান চালাচ্ছে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর। ইতিমধ্যে স্বরাষ্ট্র মন্ত্রণালয় উচ্চ পর্যায়ে এ বিশেষ প্রতিবেদন পাঠানো হয়েছে। সূত্র জানায়, মাদকসহ গ্রেপ্তার হওয়া বিশ্ববিদ্যালয় পড়ুয়া এক ছাত্রকে জিজ্ঞাসাবাদের সূত্র ধরে তথ্য প্রমাণসহ সাফা, টয়া, তিশা এবং সুনিধির নাম বেরিয়ে আসে। একটি বিশেষ হোয়াটসঅ্যাপ গ্রুপের মাধ্যমে তারা নিয়মিত মাদক সংগ্রহ করে আসছিলেন। এই হোয়াটসঅ্যাপ গ্রুপের অ্যাডমিন নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ের সাবেক শিক্ষার্থী অরবিন্দু রায় দীপকে ইতিমধ্যে গ্রেপ্তার করা হয়েছে। ঘটনা প্রসঙ্গে জানতে চাইলে মামলার তদন্ত কর্মকর্তা সহকারী পরিচালক রাহুল সেন বললেন, দীপকে গ্রেপ্তারের পর তার কাছ থেকে আমরা কয়েকজনের প্রথম সারির অভিনেত্রী ও মডেলদের মাদক সম্পৃক্ততার প্রমাণ পেয়েছি। এ বিষয়ে এখনো তদন্ত চলছে। তদন্ত শেষে সংশ্লিষ্টদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া।